কালকে আমাদের পুকুর থেকে তুলেছিল একটা কাতলা মাছ, তো ভাবলাম কাতলা মাছেরই একটা নতুন রেসিপি রান্না করা যাক। এর আগে অনেকবার শুনেছি দই কাতল দই কাতল, কিন্তু সেভাবে আমার কোনোদিন করে খাওয়া হয়নি। তো ভাবলাম সেই জন্য আজকে দই কাতলই বানাই। আর এদিকে দেখো মাছটা কিন্তু বড়, প্রায় 1.5 কেজি ওজনের মাছ। আর আমার শ্বশুরমশাই মাছটা কাটতে বসে গেছে। তো বাবা মাছ টাছ কেটে দিল, আর আমি মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এখন কড়াই গরম তেলের মধ্যে মাছটা ছেড়ে দিয়ে আমি লাল করে মাছটা ভেজে নিলাম। যেহেতু রান্নাটা আমার কাছে নতুন, তাই আমি রান্না করার আগে মোবাইলে এক নজর দেখে নিলাম রেসিপিটা। আর পেঁয়াজ আর লঙ্কা এগুলো যা যা দরকার সব কিন্তু আমি হাতের কাছে নিয়ে নিলাম। তো প্রথমে আমি করেছি কড়াইয়ে গরম তেলের মধ্যে শুকনো ঝাল আর পেঁয়াজটা ভেজে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজটা যখন লাল হয়ে গেল তখন আমি আদা জিরে বাটাগুলো দিয়ে দিলাম। আর মশলাটা একটু ভাজার পরে ফ্যাটানো দইটা আমি ছেড়ে দিলাম। তারপরে একটু হালকা নাড়াচাড়া করলাম। আর রংটা কিন্তু খুব সুন্দর এসছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও সুন্দর হয়েছিল। তো তারপরে মশলা ভাজা হয়ে গেলে আমি মশলার মধ্যে জল দিয়ে দিলাম, আর যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো দিয়ে দিলাম। তারপরে একটা বেশ হালকা ধরনের গ্রেভি টাইপের করে আমি নামিয়ে নিলাম। দই কাতলের আমি অনেকগুলো রেসিপি দেখলাম মোবাইলে, কিন্তু আমি এটা একদম সিম্পল পদ্ধতিতে আমার নিজস্ব রেসিপিতেই রান্না করলাম। তো রান্নার পরে দেখো গ্রেভিটা বেশ এরকম হয়েছে আর খুব সুন্দর হয়েছিল খেতে।